দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আখাউড়া আনন্দবাজার গিয়ে কিছু কেনাকাটা করলাম, মানে মাছ কিনে নিয়ে আসলাম আর পোলট্রি মোরগ কিনে নিয়ে আসলাম।
গিয়েছিলাম,
এগুলা আমি একটু বাইর করে দেখানোর চেষ্টা করতেছি। দেখানোর উদ্দেশ্যটা হলো,
এলাকার বাজারে এবং আখাউড়া আনন্দ বাজারের মধ্যে অনেক তফাৎ, অর্থাৎ শহর আর গ্রামের মধ্যে যে কতটুকু ব্যবধানে বাজার সাজার করতে হয়। এই যে দুইটা মাছ, এক একটা মাছ আপনার চার কিলো করে হবে, মানে দুইটা মাছ আট কিলো। অর্থাৎ একটা মাছ যদি আমার এলাকার বাজার থেকে কিনতে যাই তাইলে দুশো টাকা কিলো কিনতে হবে, আর আমি আখাউড়াতে কিনছি একশো ষাট টাকা কিলো। এখন ব্যবধানটা দেখেন কতটুকু, মানে একশো ষাট টাকা কিলো আর হলো দুশো টাকা কিলো, অর্থাৎ মানে চল্লিশ টাকা কেজিতে ওরা বেশি নিচ্ছে। এখন ব্যাপারীরা যদি কিছু বলি বা কিছু কই তাইলে বলে কি আমরা গাড়ি ভাড়া আছে, এটা আছে সেটা আছে, আমরা ওজনে কম আসে,
বিভিন্ন রঙের কথাবার্তা বলে
এরার অজুহাত দেয়।
তো আচ্ছা, এই যে মাছ,
এই ফাঙ্কাস মাছটা দেখা গেছে কি এখন বর্তমান জমানাতে যে জীবন ডিজিটাল যুগ,
ছেলে মেয়ে এখন বর্তমানে ডিজিটাল হয়ে গেছে। এখন ডিজিটাল হওয়ার উদ্দেশ্য হইল ফাঙ্কাস আর কইল এই যে লয়ার মুরগাটা আছে না, পোলট্রি, পোলট্রি মুরগা, এই দুইটা জিনিস হইলে মানে ছেলে মেয়ের আর কিছু লাগে না। আর অন্য যে কোনো গুড়া মাছ নিলে বা বারো জাতের মাছ নিলে বা বিভিন্ন ধরনের মাছ নিলে এরা এই মাছের তরকারি দিয়ে ভাত খেতে পারে না, ভাত খেতে পারে না, কাড়া লাগে, মানে বিভিন্ন ধরনের ঝামেলা সংসারের ভিতরে, মানে এগুলা বাচ্চা কাচ্চা করে। আর ফাঙ্গাস হলে এর আর কোনো কিছু লাগে না। এখন এই ফাঙ্গাস তো মানে আমি নিজেও খাই না, আমি নিজেও খাইতে পারি না, আমার কাছে কেন কেমন যে লাগে, এই জন্য আমি ফাঙ্গাসটা খাই না। কিন্তু নাই নো পারা জানা, কারণ হলো ফ্যামিলিতে পোলট্রি মোরগ, এই যে মোরগ আনছি, মোরগটা দেখাইতে দেখানোর চেষ্টা করতেছি, দুইটা মোরগও নিয়ে আসছি। হ্যাঁ, তো মোরগও দশ টাকা কিলোতে ব্যবধান, অর্থাৎ আখাউড়ার থেকে আনলাম মানে একশো পঞ্চান্ন টাকা কিলো, আর আমরা গ্রামের বাজার হয়েছে পঁয়ষট্টি টাকা কিলো, একশো পঁয়ষট্টি, এটা তো ব্যবধান। তো এগুলো নিয়ে আসলে মানে ভিডিও করাটা মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এইটাই যে এখন বর্তমান জমানাতে ছেলে মেয়েরা যে পাঙ্কাশ মাছটা হেরার কাছে এত প্রিয় বা পোলট্রি মোরগটা হেরার কাছে এত প্রিয় খাবার, মানে আমরা যখন ছোটো ছিলাম, আমরা দাদা, আমার আব্বা, ওরা বাজার থেকে সবসময় গুড়া মাছ কিনতো, শাক সবজি কিনতো, তো বেশিরভাগই তৈ তরকারি দিয়া আনা হইতো। কিন্তু এখন দেখা গেছে কি এখন সব কিছু ফ্রেশ হয়ে যাচ্ছে, অর্থাৎ মানে ওই ধরনের তৈ তরকারি আর পাওয়া যায় না। আর মাছও যেই মাছগুলো পাওয়া যাচ্ছে এই মাছগুলো সবই তো মানে পুষ্প পুকুরের মাছ।